যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের কলকাতা লিগের পারফরমেন্স যেসব প্লেয়ারের ওপর নির্ভর করবে সেই সব প্লেয়ারের মধ্যে একজন হচ্ছে abhishekh halder। এই abhishekh halder প্লেয়ারটা কে? abhishekh halder যেই প্লেয়ারটা জন্মেছিল 1999 সালে এবং এই প্লেয়ারটা প্রধানত মিডফিল্ড পজিশানে খেলে থাকে এবং এর হাইট 5.5 ফুটের থেকে একটু বেশি, 5 ফুট 9 ইঞ্চি। এবং এই প্লেয়ারটা AIFF academy থেকে বড় হয়েছে এবং তারপরে এই প্লেয়ারটা বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছে, যেমন Indian Arrows, Pune City FC, Hyderabad এফসির মতো ক্লাবের হয়ে এই প্লেয়ারটা খেলেছে। এবং এই প্লেয়ারটা এইসব ক্লাবগুলো, এই এত বড় বড় ক্লাবে খেলার সময় সে বিভিন্নভাবে তার অভিজ্ঞতা সঞ্চয় করেছে, তারপরে মহামেডানে যোগ দিয়েছে। তাই এই abhishekh halder প্লেয়ারটা এই বছর মহামেডানের হয়ে কলকাতা লিগে পারফরমেন্স করবে, সে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এই কলকাতা লীগে মহামেডানের জার্সিতে। মিডফিল্ড জোনটা কিন্তু অভিষেক হালদারের হাতেই থাকবে। বাঙালি প্লেয়ার, এর বাংলার যে একটা আলাদা সেন্টিমেন্ট সেটা কিন্তু এ জানে যে কলকাতা লিগটা কত বড় লিগ। তাই এই প্লেয়ারটার যে একটা বিরাট গুরুত্ব আছে কলকাতা লীগে মহামেডানের দিক থেকে, এবং মহামেডান চাইবে যে এই প্লেয়ারটা আগামী দিনে যাতে মহামেডানের জার্সিতে অনেক ভালো football খেলতে পারে এবং তার জন্য এই প্লেয়ারটাকে মহামেডান কিন্তু অনেক বেশি সুযোগ দেবে এই বছর কলকাতা লিগে। এবং কলকাতা লীগ চলাকালীন এর পারফরমেন্স কতটা ভালো থাকে, মিডফিল্ড জোনটা কিভাবে কভার করছে সেইগুলো দেখার বিষয় আছে। সে অ্যাটাকিং ওয়াইজ কতটা ভালো থাকে এবং মিডফিল্ড সেন্টার পজিশানে সে কেমনভাবে খেলতে পারে এবং ডিফেন্সিভলি তাকে কতটা এফার্ট দিতে দেখা যায়, সেই দিকগুলো কিন্তু মহামেডান ক্লাব এই অভিষেক হালদারের কাছ থেকে একটা দেখবে। যদি abhishekh halder নিজের পারফরমেন্সে মহামেডান সমর্থক এবং মহামেডান ক্লাব কর্মকর্তাদের খুশি করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে অভিষেক হালদারকে মহামেডান আস্তে আস্তে করে ডুরান্ড কাপ থেকে শুরু করে ISL-এও তাদের স্কোয়াডে অন্তর্ভুক্ত করতে পারে। কেননা এই abhishekh halder যে কিনা মিডফিল্ড জোনে খেলে থাকে, এবছর মহামেডান যেহেতু ISL-এ নতুন করে খেলা স্টার্ট করছে, তাই সেই হিসেবে মাঝ মাঠে অনেক প্লেয়ার লাগবে। সেই হিসেবে অভিষেক হালদারকে টিমে রেখে একখানা এক্সপিরিয়েন্স দিতে চাইবে মহামেডান কর্মকর্তা, মহামেডান টিম ম্যানেজমেন্ট, যাতে করে আগামী বছর বা তার 1-2 বছরের মধ্যে এই প্লেয়ারটা কমপ্লিট একটা প্লেয়ারে পরিণত হয়ে যায় এবং মহামেডান জার্সিতে খুব ভালো football খেলে। প্রত্যেকটা ম্যাচ যেন তার একটা অন্যরকম ম্যাচ হিসেবে দেখা যায়, তার এফার্ট হিসেবে খুব ভালো যেন প্রত্যেকটা ম্যাচে দিতে পারে, সেই হিসেবেই কিন্তু মহামেডান চাইবে যে এই প্লেয়ারটাকে আগামী দিনে মহামেডান জার্সিতে যাতে আরও বেশি করে পাওয়া যায়, তার জন্য এর পারফরমেন্সের ওপরে অনেক কিছু নির্ভর করছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।